আজকে তোমাদের একটু গতকাল আমি মোদক বানিয়েছিলাম, সেটা একটুখানি দেখাই। একটু 1 কাপ মেজারমেন্টটা বলি। 1 কাপ চালের আটা নিয়েছি, রাইস আটা যেটা। 1 কাপ মেজারমেন্টে 1 কাপ জল হবে, 2 কাপ নিলে 2 কাপ জল হবে। যা মেজারমেন্টের আটা হবে সেই মেজারমেন্টের জল। বয়েল করে নিলাম জলটা, তারপর গ্যাসটা বন্ধ করে চালের আটাটা যেটা, এটা ভালো করে জলের মধ্যে মিশিয়ে মিনিট 5 মতো চালের আটাটা গরম জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এটার মধ্যে আগেই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব, নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট মতো এটা ভিজে থাকবে। একটা ডো বানিয়ে নেবো এটা দিয়ে, সেটা দিয়ে আমি কিন্তু পরে কেটে কেটে ওই লেচি করে পুর বানাবো। তো আমি 1 গ্লাস নিয়েছি, তারপর আরও খানিকটা নিয়ে নিলাম, কেননা জলটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো আমার এটা হয়ে গেল। এক হাতে ক্যামেরা বলে একটু মুশকিল হচ্ছে দেখানো। হ্যাঁ, তো জলটা ভালো করে এটার মধ্যে আমি ভালো করে মিশিয়ে রেডি করে এবার নারকোলটা ভালো করে, একটা গোটা নারকোল ভালো করে কুড়িয়ে নিলাম। এবার গুড় যেরকমই পাওয়া যায়, যে গুড় হাতের কাছে অ্যাভেলেবল থাকবে সে গুড়টাকে একটুখানি এরকমভাবে টুকরো টুকরো করে আমি ছেড়ে দিলাম কড়াইতে। তো এটা নিজে থেকেই এবার গলে যাবে। গুড়টা বেশ পরিমাণ শক্ত, তো একটু সিমে করে রেখেছি এবং হালকা হাতে নাড়াচাড়া করতে গলে যাবে। এবার সাথে ছোটো এলাচ প্রয়োজন মতো, তো 5-6টা ছোটো এলাচ নিলেই হবে। আর নিলাম কাজু, সেগুলোকে বেশ টুকরো টুকরো করে নিলাম, বেশ ভালো রকম টুকরো হবে, ছোট ছোট পিস। গুড়টা মোটামুটি রেডি হয়েছে, আর একটু ঢিল ঢিল মতো আছে, সেগুলোকে একটু, হ্যাঁ, এইগুলোকে ভালো করে এবার এরকমভাবে একটা ঘুরিয়ে নিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম নারকোল কুচিগুলো, এটার মধ্যে দিয়ে দিয়েছি। নারকোল কুচি এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো ওই ছোটো এলাচ আর কাজু যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম। এটা ভিতরে ফিলিংটা তৈরি হবে। গুড়ের পরিমাণ যদি মনে করে একটু কেউ কম করবে, সেটা করা যেতে পারে। নারকোল কিন্তু মোটামুটি একটু পরিমাণ ফিলিংয়ে দিলে ভালো লাগে, মুখে আসবে। একটু আলোটা বেশি বলে দেখা যাচ্ছে না, আমি আসলে প্লেটে একটু ঘি হাত দিয়ে ভালো করে প্লেটটার মধ্যে লাগিয়ে নিলাম।
এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নেক্সট স্টেপ, যেটা আসল স্টেপ, এইটাকে আমি ভালো করে মেখে নিতে হবে। মানে যেরমভাবে আটা রুটি করার মতো মেখে নিতে হয় সেরকম এটাকে ভালো করে কিন্তু সময় ধরে মেখে নিয়ে, না এবারে হচ্ছে না, তো আমি এটাকে একদম ভালো করে মেখে নেব। আমি ভেবেছিলাম একটু চটজলদি কাজ সারবো, কিন্তু হবে না। তো আমি এটাকে এবার শর্মিলাকে বললাম একটু ভালো করে মেখে মসৃণ করে দিতে। এইবারে আমি এটার মধ্যে ওই ফিলিংগুলো বেশ খানিকটা পরিমাণ পরিমাণ করে দিয়ে এইভাবে মোদক রেডি হচ্ছে। বেশ ঠাকুরের কৃপায় অনেকগুলো মোদক বানানো হবে, ভগবানকে নিবেদন করব। তো দুজনে মিলে হাত লাগালাম। এইটা আমি একটা বড় হাঁড়ি, তার মধ্যে যদি মোদক মেকার থাকে বা মোমো মেকার থাকে, আমার আছে মোমো মেকার, কিন্তু সেটাতে যেহেতু পেঁয়াজ আদা রসুনের ইয়ে, সেটা দেওয়া যাবে না। আমি ভগবানের যে বাসন আছে সেই বাসনের মধ্যে থেকে এই দুটো বার করলাম, করে এটার মধ্যে আমি এইভাবে আগে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম বাসনটায়। তো এবার আমি সেট করে 2-3 বার এরকম বসাতে হবে। আমি এবার স্টিমে বসিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। বেশি রাখা যাবে না, একটু চোখের নজর। আমি মোটামুটি 7 থেকে 10 মিনিট মতো এটা ভাপে রেখেছিলাম। এর বেশি রাখলে কিন্তু ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে ওপরের পোর্শনটা। তো 5-10 মিনিট রাখার পর আমি এবার আস্তে আস্তে একটা করে সেট নামিয়ে নিচ্ছি। 2-3 বার এরকম করলে আমার সব কটা মোদক রেডি হয়ে যাবে। একটু ফ্যানের তলায় রাখলে ওপরটা একটু টাইট টাইট মতো হবে। তারপরে আমি ঢাকা দেবো। এখন ঢাকা দেওয়া যাবে না, একটু খেয়াল রাখতে হবে। একটু ছবিগুলো আগে পরে হয়ে গেছে। তো এইভাবে আজকে কিন্তু মোদক বানিয়ে নিলাম। মহারাষ্ট্রের মোদক কিন্তু আমরা গান্নজিকে দিই, এতদিনে সন্দেশের মোদকই দেওয়া হতো। তো আমার মেয়ে অনুরোধ করলো যে মা সবই করছো, একটু মোদক বাড়িতে বানাও। তো ভাবলাম এবার প্রথম একটু মোদক, এবং দেখলাম গান্নজি বেশ খুশি হয়েই আমাকে দিয়ে মোদক উঠিয়ে নিল।